বালিশের তলে বিড়ি ধুইয়া করো বাহানা আমি বিড়ে খাই না তুমি লজ্জা দিও না কি ভাবছো তোমার মতি আমি কিছু বুঝি না আমি বিড়ে খাই না তুমি লজ্জা দিও না তালে বিড়িয়ে আমি খাবো চিন্তা কইরো না একটা বেড়ে আনা থোশনো খাওয়া হলো না খামো না

ভাই এই ভাই তো অনেক দূর থেকে আসছে আমার কাছে সাহায্য চাইছে কিছু সাহায্য করে দে দয়া করে টেকার দিবেন আমাকে মাগো সকাল থেকে খুব ক্ষিদা লাগছে আমার মাগো পাঁচ মিনিট আগে চাসি আমাকে দেয়নি আমার মাগো যে বড় দোকান দোকানের মালিক হিসেবে কটা টেকা থইলে তো আমাক মাগো দাঁড়া দাঁড়া দিচ্ছে দাদা কান্দিস না এলে ধর ভাই এত বড় দোকান আর মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন আর কলা টেকা ধরে তো আমার মাগো কম্পিউটার দোকান হিসেবে ভালো ইনকাম আছে আমার মা গো দিলে আমার ভালো হবে তোমার আমার মা গো দেখে তো খুব অসহায় লাগিছে দে আর করবো ধর আমার নামে তো করে দিস আরে ভাই গেনু থাকেন হ্যাঁ ভাই শুন আল্লাহ আপনার ইনকাম বাড়া দিক আমার মাগো ভাই এই ভাই অনেক দূর আমার কাছে কিছু সাহায্য করে দেন ভাই চুল কাটে এত টাকা কামাই করেন প্রতিদিন একটু অসহায় মানুষ আপনার কাছে সাহায্য মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন আর কয়েক টাকা ধরে দেন ভাই

সব দোকানের থেকে পরে একশো লাখ দিয়েছে আমার মা গো ছোটো দোকান পঁয়চাত্তর ওখান থেকে দমক মাগো গো আল্লাহ তোমাকে খেতে করবে আমার মাগো গো সর যা দিছে এইলেই খুশি থাক আমার ছোটো দোকান যাই একটা গরিব মানুষকে এভাবে অপমান করেছেন আর কয়েক টাকা ধুয়ে দিলে কি হবে আর কয়েকটা দেন না কে আর কয়েক টাকা দা তোমার বুকের উপর কিন্তু তুই তো আমি বসবো মাগো ছোটো দোকান পঁয়সাত্তর ওখান থেকে দমক মা গো শালাক তোরে শান্তি পায় না লে হাঁকো ঠিক আছে ভাই তাহলে থাকেন আসি ভাই আসুন আল্লাহ তোমার হায়াতে কুদরতে नसीবে দান করুক মা মাগো আল্লাহ তোমার ছোট দোকান বড় করে দিকে আমার মাগো আচ্ছা তাহলে 25 টাকা কয়টা আছে রূপ 10 টাকা ভাই 10 টাকা 10 টি আছে না আই দেখ